সম্মানিত শরীফ, বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশনের পক্ষ হতে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আজ মত বিনিময় অনুষ্ঠান হতে যাচ্ছে। আমি জীবনের প্রথম এই যশোর জেলায় অবস্থান করছি এবং জীবনের প্রথম যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অবস্থান করছি। চলুন আপনাদেরকে এই মত বিনিময় অনুষ্ঠানে নিয়ে যাই। আমি যাযাবর চ্যানেল, যাযাবর মুস্তাফিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সার্বজনীন পেনশন এবং অভিন্ন নীতিমালার নিয়ে আজকের সাধারণ সভা ও মত বিনিময় সভায় উপস্থিত বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশনের সম্মানিত প্রধান উপদেষ্টা এবং বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশনের সিনিয়র নেতৃবৃন্দ এবং অন্যান্য নেতৃবৃন্দ এবং যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কর্মচারী বৃন্দ, আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি অনেক সকালে আমি রওনা দিয়েছি, পাঁচটা তিরিশে আমি আপনাদের যশোরে আসার উদ্দেশ্যে রওনা দিয়েছি, কিন্তু এই যাত্রা পথে অনেক দেরি হয়েছে আমাদের, যার জন্য যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অনেক নেতৃবৃন্দ হয়তো বিভিন্ন মতামত দিয়েছেন, আমরা সেটা জানতে পারিনি, সেটা জানতে পারিনি বলে দুঃখিত। তা আজকের আমাদের দীর্ঘদিন যাবৎ কিন্তু আমাদের একটা বিষয় ছিল যে অভিন্ন নীতিমালা, সেই অভিন্ন নীতিমালার পাশাপাশি কিন্তু আমাদের আর একটা কি হয়েছে যে আপনার সার্বজনীন পেনশন, দুইটা জিনিস কিন্তু কর্মচারীদের মাথায় এখন নিয়ে হয়েছে। তো এর আগে আমি একটু বলতে চাই ইউজিসির ব্যাপারে। যেমন বাংলাদেশে যে যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় আছে, এই প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কিন্তু স্বায়ত্তশাসিত এবং প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় তার নিজস্ব আইনে পরিচালিত হয় এবং ভাইস চ্যান্সেলর যে নিয়োগ দেওয়া হয় সেই ভাইস চ্যান্সেলর কিন্তু প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় অর্ডিন্যান্স অনুযায়ী কিন্তু বিশ্ববিদ্যালয় পরিচালনা করে। আর বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন হচ্ছে এই বাউন্নটা বিশ্ববিদ্যালয় হলো ক্লার্ক, সে ক্লার্কিক্যাল কাজটা করে। কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে ভাইস চ্যান্সেলর নিয়োগ হয় এবং অন্যান্য যে কর্মকর্তাগুলো নিয়োগ হয়, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে মনে করেন স্ব স্ব নীতিমালা থাকা সত্ত্বেও কিন্তু সেখানে কর্মচারীদের ঠকানো হয়। কেননা এখানে যারা প্রশাসনের দায়িত্ব থাকে, এখানে শিক্ষক থাকে এবং প্রশাসনের অন্যান্য কর্মকর্তা থাকে, এদের ভিতরে একটাই ই থাকে উদ্দেশ্য যে ঠগাই ছাড়া ঠগি না, মানে কিভাবে কর্মচারীদেরকে ঠকানো যায় এই মনোভাব কিন্তু সবসময় তাদের মধ্যে থাকে। কেননা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কিন্তু নীতিমালা আছে, তারপরেও কিন্তু আপনার বিশ্ববিদ্যালয়ে আন্দোলন হয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আন্দোলন হয়েছে। আমার বিশ্ববিদ্যালয়ে প্রচলিত নীতিমালা বর্তমান যে ভাইস চ্যান্সেলর সত্যপ্রসাদ মজুমদার নিয়োগ পাওয়ার পর থেকে এই চারটি বছর আমার বিশ্ববিদ্যালয়ের সব নীতিমালা বন্ধ করে রেখেছে। আমরা কর্মচারী বৃন্দ প্রত্যেক মাসে প্রতিনিয়ত তার সাথে আমরা যোগাযোগ করেছি যে আমাদের নীতিমালাটা ছাড়েন, কিন্তু সেটা সে আমাদের বিভিন্ন আশা ভরসা দিয়ে আমাদের কি করছে, আপনারা দেখেছেন আমাদের বিভিন্ন পত্রিকায় আসছে, বিভিন্ন মিডিয়ায় আসছে। উনি সিদ্ধান্ত নিয়েছে ডিসেম্বরের সাতাইশ তারিখ যে এই বিশ্ববিদ্যালয়ে দুই উনিশশো দুই হাজার পনেরো সালের নীতিমালা থাকবে না। উনি কি করছে, যেদিন তার কর্মদিবস শেষ সেদিন সে একটা এই যে অফিস অর্ডার জারি করে গেছে, যার জন্য আমরা ওনাকে আমরা অবরুদ্ধ করে রেখেছিলাম। উনি কিন্তু বাধ্য হয়েছে সেটাকে উনি কারেকশন করে দেবে লিখিত দিয়ে, তারপরে সে তার কর্মস্থল ত্যাগ করতে হয়েছে। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আমার একটা নীতিমালা আছে, সেই নীতিমালা অনুযায়ী কর্মচারীরা তার স্ব স্ব সুবিধা পাবে, কিন্তু তার আইন কানুন সবই আছে। তারপরে দেখা যাচ্ছে যে এই জায়গায় কিন্তু প্রশাসন কিন্তু দুর্বিসন্ধি করে আমাদের এই নীতিমালাগুলো আটকে রাখে, সুবিধাগুলো যথাসময় দেয় না। এই জন্য প্রত্যেক বিশ্ববিদ্যালয় কর্মচারীদের প্রতি আমার আহ্বান থাকবে যে বিদ্যমান যে নীতিমালা আছে এই নীতিমালা নিয়ে যাতে কোনো কর্তৃপক্ষ তালবাহানা না করতে পারে, এগুলো আপনারা সচেতন থাকবেন। এক্ষেত্রে চট্টগ্রাম প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং আপনাদের বিশ্ববিদ্যালয় বিগত দিনে যে আন্দোলন হয়েছে, আপনারা যথেষ্ট ভূমিকা রেখেছেন। এই যথেষ্ট ভূমিকা রাখার কারণেই কিন্তু প্রশাসন একটু নড়ে চড়ে বসে এবং দাবিগুলো নিতে বাধ্য হয়। মূল সমস্যা হলো কর্মচারীদের মধ্যে বিভাজন থাকলে দাবি আদায় করতে হলে আপনাদের প্রত্যেকটা কর্মচারীকে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে হবে। দেখা যাচ্ছে যে এটা কেন বলছি যে অনেক সময় আন্দোলন দিতে গেলে কর্মচারীদের মধ্যে একটু বিভাজনের কারণে দেখা যাচ্ছে একটা গ্রুপ আসে আর একটা গ্রুপ আসে না, এই জিনিস থেকে আপনাদের বিরোধী আসতো। তো এদিক থেকে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয় দুটি বিশ্ববিদ্যালয়ের আন্দোলন আমি দেখেছি, এরা খুব শক্তিশালী, ভালো ভূমিকা রেখেছেন। এই ভালো ভূমিকা রাখার জন্য আমরা বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশন আমরা একাত্মতা ঘোষণা করছিলাম এবং আপনাদেরকে আমি এখনো ধন্যবাদ জানাই। সামনেও যদি কোনো এরকম আন্দোলন সংগ্রাম আসে, আপনারা এরকম কঠোর হস্তে সেটা দমন করবেন। অভিন্ন নীতিমালার বিষয়ে বলি, এটা কিন্তু অভিন্ন নীতিমালা না, আপনারা এটাকে পড়তে পড়ছেন কিনা জানি না, এটা কিন্তু অভিন্ন নীতিমালা না।
ইউজিসি এই জিনিসটা আমি কিন্তু পুরো পড়েছি এবং আরও কয়েকজন অভিজ্ঞ লোক দিয়ে এটা আমি যাচাই বাছাই করাইছি। এখানে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনই সব কিছু করবে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে একটা দিক নির্দেশনা দিয়েছে যে আপনার রেঞ্জ কোথায়, আপনি কত দূর পর্যন্ত যেতে পারবেন, ঠিক আছে? যেমন একটা ক্ষেতের আইল দিয়ে দিয়েছে, আপনি আইলের বাইরে যেতে পারবেন না, এটার ভিতরে থেকে আপনি যা করার করবেন। এখানে বলা হয়েছে তিন বছর পর পর পদোন্নতি দিবে, কিন্তু স্লটটা বলে নাই কয় বছর পর পর দিবে। তিনটা প্রমোশনের কথা বলা আছে যে কর্মচারীরা এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারী তিনটা পদোন্নতি পাবে। এখন পদোন্নতিটা কিভাবে দেওয়া হবে সেটা কিন্তু বলা নাই। এটা দেখছেন আপনারা, কোনো কোনো জায়গায় কিন্তু বলা নাই কয় বছর পর দিব, স্পষ্ট বলা নাই। এইটা বিশ্ববিদ্যালয় হাতে ছেড়ে দিয়েছে। এরকম বিভিন্ন এখানে ধারা বা ই উল্লেখ আছে। এখানে বাকি কাজগুলো করবে বিশ্ববিদ্যালয়ে। তারপরে তো জানেন যে বিশ্ববিদ্যালয় প্রশাসন সবসময় কর্মচারীদের কিভাবে কম দেওয়া যায় এই মনোভাব তাদের সবসময় থাকে, সবসময়, ঠিক আছে? একজন একেবারে পাক্কা হাজি হলেও সে যখন আপনার এই জিনিসটা তৈরি করতে আসবে তখনই দেখবে যে আপনার কিভাবে ঠকানো যায়, এইটা তাদের মাথায় থাকে। এই জন্য আমার বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় ফেডারেশনের কি থাক দাবি থাকবে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের প্রতি যে নির্দেশনাটা প্রজ্ঞাপন আকারে দিতে হবে। প্রজ্ঞাপন আকারে দিলে আপনার এইটা মানতে বাধ্য সবাই, বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর হতে শুরু করে সর্বস্তরের কর্মকর্তা কর্মচারী সেটা মানতে বাধ্য। এখনো যে দিক নির্দেশনা দিয়েছে, এই দিক নির্দেশনায় যে সমস্ত বিশ্ববিদ্যালয়ের কর্মচারী সংগঠনগুলো দুর্বল, সে জায়গায় কিন্তু তারা প্রতিবাদ করতে পারবে না। বিশ্ববিদ্যালয় প্রশাসন যেভাবে দিবে সেভাবে নিতে হবে। আবার যেখানে দেখবে যে কর্মচারীরা শক্ত অবস্থানে আছে সেখানে কিন্তু আবার ঠিক মতোই দিবে। তাহলে এই নির্দেশনার কারণে কি হবে, কোনো কোনো বিশ্ববিদ্যালয় মানবে, কোনো কোনো বিশ্ববিদ্যালয় মানবে না। আমার মনে হয় এতে আরো বৈষম্যের সৃষ্টি হবে, বড় ধরনের বৈষম্যের সৃষ্টি হবে। এজন্য আমরা এই নির্দেশনা মানি না। আমরা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষার সাথে সংশ্লিষ্ট যে সমস্ত জায়গায় আছে, আমরা এই নির্দেশনার বিরুদ্ধে আমরা একটা প্রতিবাদ লিপি পাঠাবো, যাতে এটা বাতিল করার জন্য, এটা আমরা মানি না। এবং প্রত্যেক বিশ্ববিদ্যালয়ের ব্যক্তি সংগঠন এবং কর্মচারীর প্রতি আমরা আহ্বান থাকবে যে এইটা যাতে কোনো প্রকারের বাস্তবায়ন না করতে পারে। এবং বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশন যখন যে সময় নির্দেশনা দেবে আপনারা তখন সেটার বিরুদ্ধে রাস্তায় নেমে পড়বেন। এইটা আমার আহ্বান।
আরেকটা হচ্ছে সার্বজনীন পেনশন। সার্বজনীন পেনশন বলা আছে যে পহেলা জুলাই থেকে যারা চাকরিতে প্রবেশ করবে তাদের জন্য এই নির্দেশনা। কিন্তু আমরা তো প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে যারা কর্মচারী আছি আমরা সবসময় চিন্তা করব যে আমরা তো পেয়ে গেলে হবে না, আমার ভবিষ্যৎ প্রজন্ম যাতে এই ধরনের কোনো শিকার না হয়, হ্যাঁ, সেই দিকে আমাদের সচেষ্ট থাকতে হবে। যার জন্য এই সার্বজনীন পেনশনের ব্যাপারে আপনারা দেখেন শিক্ষক মহোদয়, কর্মকর্তা কর্মচারী মহোদয়রা কিন্তু বিভিন্ন সময় আপনার এই কর্মবিরতি বা আপনার মানববন্ধন করেছেন। আমার শিক্ষক সমিতি ফেডারেশনের সভাপতির সাথে আমার কথা হয়েছে। আমি যখন সিলেট গিয়েছিলাম ওনার সাথে আমি বসে কথা বলেছি। আপনাদের বিশ্ববিদ্যালয় সভাপতি মহোদয় আমার সাথে ছিল, ওনার সাথে বলছিলাম যে স্যার আমরা একত্রে করি, যে কর্মসূচি দেন আমরা একত্রে করি। তখন উনি বলল যে না, আপনারা আপনাদের মতো করেন, আমরা আপনাদের আমাদের মতো করি, যখন প্রয়োজন হয় তখন আপনাদের সাথে আমরা কথা বলবো। এবং কর্মকর্তা ফেডারেশনের সাথে আমরা কথা বলেছি, তারা আমাদের সাথে যে সময় যে কর্মসূচি দেব সেই কর্মসূচিগুলো পালন করার জন্য তারা আগ্রহ প্রকাশ করেছে এবং একাত্মতা প্রকাশ করেছে। এখন এই সার্বজনীন পেনশনের ব্যাপারে যেমন শিক্ষক মহোদয়ের আজকে পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ তিন দিনের কর্মবিরতি চলতেছে, আবার তিরিশ তারিখও তাদের পূর্ণ দিবস কর্মদিবস আছে। আমরা বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশন এখান থেকে ঘোষণা করছি, বাংলাদেশের প্রত্যেক পাবলিক বিশ্ববিদ্যালয়ে যত কর্মচারী আছেন সকাল নয়টা থেকে একটা পর্যন্ত অবস্থান ও কর্মবিরতি পালন করার ঘোষণা দিচ্ছি। আর তেসরা জুলাইয়ের পরে আর যদি কোনো কর্মসূচি থাকে তাহলে আমরা আপনারা আমরা পরবর্তী নোটিশের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব, আপনারা জানতে পারবেন। যেহেতু আপনার বিশ্ববিদ্যালয়ের একজন সভাপতি আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশনের সহসভাপতি আছে। আর একটা বিষয় হলো যে শিক্ষকদের অনেক সময় প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে কিন্তু চাকরির বয়স পঁয়ষট্টি বছর। আমরা একটা দরখাস্ত দিব বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের বরাবর যেন কর্মচারীদেরও যেন পঁয়ষট্টি বছরের চাকরি কি করা হয়, নির্ধারণ করা হয়। এই জিনিসটা আমাদের দেওয়া হয় নাই। অনেক দিন যাবতই শিক্ষক মহোদয়রা পঁয়ষট্টি বছর চাকরি যে ই ধরে কিন্তু তারা সুযোগ সুবিধা নিচ্ছে পঁয়ষট্টি বছরের, কিন্তু আমরা এই ব্যাপারে আজও পর্যন্ত কোনো আবেদন করি নাই, কিছু করি নাই। ইনশাল্লাহ আমরা এই দ্রুতই এই পঁয়ষট্টি বছর যাতে কর্মচারীদের চাকরির বয়স পঁয়ষট্টি বছর করা হয় এই ব্যাপারে আমরা আবেদন দেবো বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের বরাবর।
আর একটা বিষয় হলো যে আমি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে যে চব্বিশ তারিখ, গত চব্বিশ তারিখে যে ঘটনাগুলো হয়েছে, আমি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের কর্মচারী হিসাবে নয়, বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশনের সভাপতি হিসেবে বলছি, উনি যে কালো আইন তৈরি করেছেন সাতাশ বারোর পরে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় আর কোনো নীতিমালা থাকবে না, এটাকে আগামী পনেরো দিনের মধ্যে এই আদেশ প্রত্যাহার করার জন্য বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি যে দ্রুত যাতে এই বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় কর্মচারীদের এই কালো আইন বা কালো আদেশ এটা জানি দ্রুত প্রত্যাহার করা হয়। আমাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকের আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা।